এটা হচ্ছে বরিশালের উজিরপুর চতলবাড়ি বাজার। এখানে কিছুক্ষণের মধ্যেই মাছ নিয়ে আসবে, এই পাশ থেকে নৌকা নিয়ে আসবে, এই পাশ থেকে নৌকা নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে। এইখানটায় হবে হাট। আমরা মাছ কেনার জন্য চলে আসছি। ঠিক এখান থেকে একটা থেকে বাজার শুরু হয়।
দুপুরে একে একে মাঝিরা নৌকা নিয়ে হাঁটতে আসছেন। এনেছেন চিংড়ি, পোয়া আর ইলিশ মাছ। নৌকা থেকে মাছ নামিয়ে হাটের দিকে। কারো কারো মাছ আগে থেকেই অর্ডার করা। চাহিদা এত বেশি যে আমরাও চিংড়ি, পোয়া আর ইলিশ মাছ আগে থেকেই অর্ডার করে রেখেছিলাম।
আছে সরোয়ার ভাই, মাসুম ভাই, উনি মূলত এটা আমাকে সন্ধান দিয়েছে আর কি, এই জায়গাটা সন্ধান দিয়েছে মাসুম ভাই। উনি নিয়ে আসছেন। উনি বেশি আকারে মাছ কিনবে আর কি, আমরা অল্প অল্প করে মাছ কিনবো, চেষ্টা করবো আর কি।
আর মাছ কেনার চেষ্টা করবো
পোয়া মাছ নেওয়া হইতাছে।
চিংড়ি আর পোয়া মাছ দেখলে আমার খুব ভালো লাগে। নদীর টাটকা মাছ দেখলেই আলাদা একটা ফিলিংস আছে, ঝকঝকে তকতকে তাজা মাছ। মাঝিরা একে একে নৌকা থেকে মাছ নামিয়ে বাজারে বিক্রি করছেন। এসব দৃশ্য দেখলে আসলেই অনেক ভালো লাগে।
একটা এই একটা এখন নিয়ে যাব, প্যাক করতেছি। আমাদের ভালো ভালো মাছ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর যদি কারো মাছ লাগে ওনার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বার দিয়ে দিব।